আর কিছুদিন ক্ষেত লাগানো হইলে আমাদের ক্ষেত লাগানো শেষ। মনে হয় আর 2 দিন ক্ষেত লাগালেই মাঠের ফিট ক্ষেত লাগানো শেষ হয়ে যাবে। অল্প কিছু জমি রয়েছে এখানে। এদিক দিয়ে হাল বানানো হইতেছে আর এই দিক দিয়ে ক্ষেত লাগানো হইতেছে। এই যে ক্ষেত, এই যে এই সামান্য একটু জায়গা বাকি আছে এখানে, মোটামুটি ক্ষেত লাগানো শেষ পর্যায়ে চলে আসছে।
আমি হাত জানা
এই দিক দিয়ে দললাম নাকি এখন?
কালুয়া কালুয়া কালুয়া
শেষ পর্যায়ে ক্ষেত লাগানো প্রায়। আজকে আজকে পানি দিলে এভাবে ক্ষেতের গুছি উপরে যাইব ডাইরেক্ট।
জানা এই ঘর কুড়াড়ি।
মানে মই দেওয়াও শেষ এখন। এদিকে পুরা বন্ধ লাগানো শেষ, আর লাগানো হবে না এই বছর। এখন সামান্য যে জমিটুকু আছে এগুলা আজকে দিন লাগাইলেই শেষ। এখানে অনেক লোক একসাথে মিলেমিশে ক্ষেত লাগাইতেছে। এই যে একজন কৃষক, কৃষকের চেহারা তো করে দেয়া ঝাক্কাস।
হ্যাঁ, 100 বার বলছি কাছে গাড়ি গাড়ি
হ্যাঁ বুঝতেছে না।
দেখছি।
এদিকে আর এই সিজনে আর এদিকে ট্রাক্টর নিয়ে আর আল ঢুকবে না। এদিকে পুরা জমি সবুজ বর্ণ ধারণ করছে এখন। আমার ক্ষেত আজকে থেকে প্রায় 10 দিন আগে লাগানো হয়েছে। ক্ষেতের গোছাগুলো অনেক সুন্দর হয়েছে না, সবুজ ধারণ করছে। এটা হলো মিতালি চায়ের। আসলে জমি এই সিজনে এখন যে সময়গুলো চলতেছে এই সময়ে জমি লাগানো যে এতটা কষ্টকর, মানে খরচ, পানি দেওয়ার খরচ, সার দেওয়ার খরচ, হাল বানানোর খরচ, আবার লাগানোর খরচ, সব মিলায় প্রায় প্রতি কাটাতে ধরেন 3000 টাকার মতো খরচ হয়েই যাবে ধান উঠানোর আগ পর্যন্ত। তবে যেহেতু জমি জমা আছে এখন তো না লাগাইলেও তো চলবে না। আর আমরা যারা কৃষি নির্ভর, কৃষির উপরে মোটামুটি চলে যাদের সংসার, তারা কিন্তু এই কৃষি জমিটা লাগানোর পরে কিন্তু তাদের সংসার চলে এরকম আর কি। যেরকম 5 কাঠা জমি লাগাইলে হয়তো, হ্যাঁ পানি কোন কেন দিয়ে যাইতেছেন পানি। আর এইদিকেরটা হচ্ছে 100 ধান, যেটাকে আগে পূর্ববর্তী নাম ছিল যে বঙ্গবন্ধু ধান, সে ধানটা একই সাথে ক্ষেত লাগানো, কিন্তু ওইটা আর এটা কিন্তু ডিফারেন্ট। ওইটা সবুজ হয়ে গেছে আর এটা কিন্তু এখনো লালচে ভাবটা এখনো আছে।
আর বিশেষ করে যারা জমির উপর নির্ভরশীল, ওই যে এই ছাগলটা দেয়া সারা, এই যে এটা তো খাইবো, ধান খাইবো। এই যে এই জমিটা লাগানো হয়েছে প্রায় ওই আইলের ওই পাশের জমির প্রায় 4 দিন আগে ক্ষেতটা লাগানো ছিল। আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ সুন্দর দেখা যাইতেছে। সার বিষ দেওয়া হয়ে গেছে অলরেডি। পাশে এই জমিটা পড়া থাকে, কারণ এটা আমার যে জমিটা আছে এটা থেকে প্রায় 1 ফুট উচ্চতা। এখানে পানি ওঠানোটা অনেক মুশকিল, তাই এখানে পানি ওঠে না। এরশা, এইখান থেকে তো এই জায়গাটা বেশি কালা দেয়া যায় না, এই জায়গাটা একটু কম কালা দেয়া যায়। খেতে শেওলা পড়ছে, ঠিক আছে। এই যে মাঝখানে যে জায়গাটা তো শুকায় গেছে গা বেশি দে, মাঝখানে এই যে জায়গাটা শুকায় গেছে গা বেশি না, বাচ্চালাম
বাচ্চা একটু হাড়া চুল হাড়া যেন দরকার।
মানে ঘন্টাখানি করে বাঁচলে এই বাঁচা হয়ে যাবে গা 2-3 দিন। এখানে সেচের মোটর চলছে আমাদের। আমাদের কিন্তু এই মোটরটা দিয়ে পানি দেওয়া হয়, আর একটা মোটর আছে এদিকে নদীর পাড়ে। দুইটা মোটর একসাথে চলে এই বন্ধটার ভিতরে। পুরা এই মাঠটা এখানে আছে, 300-400 কাঠা জমি যেগুলো আছে, এটা দুইটা মোটরে চলে কিন্তু। ঠিক আছে, আজকে এই পর্যন্তই ভিডিওটা, অন্যদিন দেখা হবে আবার।